ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
এই যে পাকাল কত করে পাচ্ছে আজকে?
পাকাল ছয়শো টাকা কেজি।
পাকাল ছয়শো টাকা কেজি। আর এই যে ইলিশ বড়টা এটা কত করে পাচ্ছ?
বড়টা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। ওজন আছে কত কাকা?
দুইটা কেজি হবে।
দুইটা কেজি। এবার একটা আছে, এটা কি মাছ?
এটা ইলিশ মাছই ছয়শো পঞ্চাশ।
ইলিশ মাছ। কত করে পাচ্ছ? ছয়শো পঞ্চাশ। এটা কয়টা কেজি কাকা?
পাঁচটা কেজি হবে।
পাঁচটা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দর্শক, আজ রোজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি, চোদ্দই ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে সফর চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন, Inocent Creator পক্ষ থেকে সবাইকে জানায় আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। বাজারে ক্রেতার সংখ্যাও কম, মাছের দামও তুলনামূলক কিছুটা কমেছে। চলুন দর্শক, তাহলে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে বড় বড় সাইজের ইলিশ কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা সাড়ে পনেরোশো
সাড়ে পনেরোশো টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
কেজি, নয়শো।
এক কেজি নয়শো গ্রাম ওজন। এই এই পাশে ছোট একটা আছে, এটা কত করে পাচ্ছেন?
এটা আটশো ষাট,
আটশো ষাট টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ষাট কেজি।
চারটা কেজি। আর চাপিলা কত করে পাচ্ছেন?
চাপিলা দুইশো টাকা।
চাপিলা দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
যে মায়া মাছ কত করে পাচ্ছেন আজকে?
পঞ্চাশ ষাট টাকা পোয়া ভাই।
পঞ্চাশ ষাট টাকা পোয়া। আর এই পাশে যে পুঁটি আছে আর খলসে একসাথে
পুঁটি খলসে বলতে একই দাম ভাই, ওই পঞ্চাশ ষাট টাকা পোয়া।
পঞ্চাশ ষাট টাকা পোয়া, দুইশো টাকা কেজি।
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
ভাই পাঙাশের দাম খুব কম, এই যে দেড় কেজি দুই কেজি ওজন একশো ষাট টাকা কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন একশো ষাট টাকা কেজি। আর সিলভার
সিলভার গত হাটে বেছিলাম একশো ষাট, আজকে একশো চল্লিশ।
আজকে একশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কত ভাই?
এক কেজি নয়শো গ্রাম ওজন।
এক কেজি নয়শো গ্রাম। আর এই যে পাশে একটা গিলাস কাপ আছে,
এটা দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কত ভাই এটার?
এটা দু কেজি আছে,
দেড় দুই কেজি। আর রুইর পোনা যে ছোটটা, এটা কত করে পাচ্ছেন?
এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই পাশে যে একটা মিনার কাপ আছে আর পুটি আছে, জাপানি পুটি একশো ষাট।
ওটা একশো ষাট,
আর এই যে মিনা জাপানি পুটি, জাপানি পুটি একশো ষাট টাকা কেজি।
ও একশো ষাট। মাছের দাম ভাই খুব কম ভাই,
মাছের দাম কম, কাস্টমার কম, তাই না ভাই?
কাস্টমার কম, বেচা কিনাই নেই।
বেচা কেনা কম। ভালো আছে গো?
ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। এই বড় বড় জিএল কত করে পাচ্ছেন?
এগুলো তিনশো ষাট টাকা বেশ।
তিনশো ষাট টাকা কেজি। আর এই ছোটটা
এটা আপনার তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই পাশে মাঝারি আছে, এটা কত?
ওইটা বড়, ওগুলো তিনশো আশি, চারশো টাকা।
ওটা বড় সাইজ তিনশো আশি বা চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। ভালো আছেন ভাই?
জি ভাই।
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
তা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। আর মিনার কাপ?
ব্রেকআপ দুশো টাকা।
মিনার কাপ দুইশো টাকা কেজি। এর পাশে বাটা ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
ওই একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর বড়টা আর জাপানি বুটি একসাথে, এটা কত পাচ্ছেন?
ওই একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার দেড়শো টাকা।
সিলভার দেড়শো টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো আশি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এই যে জিএল মাছ বড় বড় সাইজ কত করে পাচ্ছেন?
এগুলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই যে গিলাস কাপ দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি।
গিলাস কাপের ওজন আছে কত ভাই?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। যে রুই ছোটটা, এটা কত করে পাচ্ছেন?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর এই বড়টা?
এটা তিনশো আশি টাকা।
বড় তিনশো আশি টাকা কেজি। বড় ওজন আছে কত ভাই?
দুই কেজি আছে, এক কেজি আটশো গ্রাম,
এক কেজি আটশো গ্রাম, দুই কেজি ওজন। এই পাশে এই পাশে যেটা কাতলা আছে এটা কত করে পাচ্ছেন?
এটা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা। ওজন আছে কত?
দেড় কেজি।
দেড় কেজি ওজন। আর সিলভার কত ভাই আজকে?
সিলভার দুইশো বিশ টাকা।
সিলভার দুইশো বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বড় বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া এগুলো হচ্ছে একশো নব্বই টাকা কেজি,
একশো নব্বই টাকা কেজি। আর এই যে সিলভার
সিলভার আপনার দুইশো পঞ্চাশ টাকা কেজি আর দুইশো বিশ টাকা কেজি,
বড়টা দুইশো পঞ্চাশ টাকা, ছোটটা দুইশো বিশ টাকা কেজি। কাকা বড় ওজন আছে কতটুক?
তিন সাড়ে তিন কেজি ওজন।
তিন কেজি সাড়ে তিন কেজি। আর এই যে গিলাস কাপ আছে এটা এটা কত করে পাচ্ছেন?
গ্লাস কাপ দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। গিলাস কাপের ওজন আছে কতটুক?
দু কেজি আড়াই কেজি করে আছে।
দুই কেজি আড়াই কেজি। আর পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙ্গাস এগুলো দুইশো টাকা কেজি আর ছোটোগুলো একশো ষাট টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি। এটার ওজন কতটুক?
ওজন আপনার তিন কেজি আড়াই কেজি,
আড়াই কেজি তিন কেজি। ছোটটার ওজন কতটুক?
এক কেজি দেড় কেজি করে ওজন।
এক কেজি দেড় কেজি, একশো ষাট টাকা। এটা মিনার কাপ আছে কাকা, এটা কত করে পাচ্ছেন?
মিলারটা হবে আপনার দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি মিনার কাপ। ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
এই যে বড় বড় সাইজের সিলভার কত করে পাচ্ছেন?
দুইশো বিশ টাকা কেজি ভাইয়া।
দুইশো বিশ টাকা কেজি। আর ছোটটা?
ছোটগুলো একশো আশি টাকা কেজি, তেলাপিয়া একশো আশি টাকা কেজি,
ছোটটা একশো আশি টাকা। তেলাপিয়া কত পাচ্ছেন আজকে? তেলাপিয়া একশো আশি টাকা কেজি। এর পাশে একটা বিলাট কাপ আছে ছোট সাইজ, দুইশো টাকা কেজি।
ও দুইশো টাকা করে রাখা যাবে।
আর রুইরপোনা?
মিরপুরা দুইশো বিশ টাকা কেজি,
রুইরপোনা দুইশো বিশ টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ দুইশো বেশি একশো আশি টাকা রাখা যাবে।
পাঙাশ একশো আশি টাকা। ওজন আছে কত ভাই?
ওই তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, একশো আশি টাকা করে কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে বড় বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
আরে ভাই আর ভালোই লাগছে না, বেচা কিনাই নেই।
বেচা কেনা নেই তো কত করে পাচ্ছেন?
ওই একশো আশি।
একশো আশি টাকা কেজি। আর পাঙাশ
পাঙাশ যে যা কয়টাই ওই একশো বিশ চল্লিশ যে যা কয়, একেবারে বেচা কিনা নেই, কি করবো ভাই?
যে যা তাও একটা ফিক্সড আছে না, একশো বিশ চল্লিশ যে যা কয়।